নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চোদ্দো সালের বৃত্তি পরীক্ষার বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণী প্রাথমিক শেষ বা বৃত্তি পরীক্ষা দু হাজার চোদ্দো, বিষয় বাংলা, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার গুণ আট সমান বত্রিশ। চারটে প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচটা দেওয়া থাকবে, আট নম্বর করে, হ্যাঁ, এক একটা আট নম্বর করে, এই চার আটে বত্রিশ। একের ক, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না। কোন গদ্যাংশের অংশ? উক্তিটি কার? তিনি কোন দেশের লোক ছিলেন? কিসের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন? শেষে যে জাহাজে করে রওনা হয়েছিলেন তার নাম কি? উক্তিটি কিসে লিপিবদ্ধ ছিল এবং কিভাবে তা পাওয়া গেল? এজন্য নম্বর আছে দেখো, এক যোগ এক যোগ এক যোগ দুই যোগ এক যোগ দুই সমান আট। হ্যাঁ, তাহলে দেখো, গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না, কোন গদ্যাংশের অংশ? উত্তর, উক্তিটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় লিখিত দক্ষিণ মেরু অভিযান গদ্যাংশের অংশ। উক্তিটি কার? উক্তিটি ক্যাপ্টেন স্কটের। তিনি কোন দেশের লোক ছিলেন? তিনি ইংল্যান্ডের লোক ছিলেন। কিসের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন? দক্ষিণ মেরু অভিযানের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন। শেষে যে জাহাজে করে রওনা হয়েছিলেন তার নাম কি? শেষে যে জাহাজে করে রওনা হয়েছিলেন তার নাম টেরানোভা। উক্তিটি কিসে লিপিবদ্ধ ছিল? উক্তিটি ডায়েরিতে লিপিবদ্ধ ছিল এবং কিভাবে তা পাওয়া গেল? ক্যাপ্টেন স্কটকে যারা খুঁজতে গিয়েছিলেন তারা তার মৃতদেহের সঙ্গে ডায়েরিটাও পেয়েছিলেন। একের খ, আমি কিন্তু মা বড় হয়ে এদের সবার দুঃখ ঘুচিয়ে দেব, এই কথাটি কে বলেছে? মায়ের কোলে শুয়ে কোন কোন বীরত্বের কাহিনী শুনে বক্তার বুকটা টনটন করে? কোন কোন গল্প শুনে তার মন ভক্তিতে ভরে ওঠে? কি শুনে তার রাগ আর দুঃখ হয়? নম্বর আছে দেখো, এক যোগ তিন যোগ তিন যোগ এক সমান আট। হ্যাঁ, আমি কিন্তু মা বড় হয়ে এদের সবার দুঃখ ঘুচিয়ে দেব, এই কথাটি কে বলেছে? উত্তর, এই কথাটি বলেছে দস্যি ছেলে জ্যোতি। মায়ের কোলে শুয়ে কোন কোন বীরত্বের কাহিনী শুনে বক্তার বুকটা টনটন করে? মায়ের কোলে শুয়ে জ্যোতি শোনে রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প, রানা প্রতাপ, শিবাজি, সীতারাম রায়, প্রতাপাদিত্যের কাহিনী। বীরত্বের এইসব কাহিনী শুনে বক্তার বুকটা টনটন করে ওঠে। কোন কোন গল্প শুনে তার মন ভক্তিতে ভরে ওঠে? প্রহ্লাদ, চৈতন্য, নানক, কবিরের গল্প শুনে তার মন ভক্তিতে ভরে ওঠে। কি শুনে তার রাগ আর দুঃখ হয়? ইংরেজদের হাতে দেশের লোকেরা কিভাবে অত্যাচারিত হচ্ছে তার বৃত্তান্ত শুনে তার ভীষণ রাগ আর দুঃখ হয়। একের গ। দূর হতভাগা, তোকে দিলুম দশ ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। এই কথাটি কে বলেছে? উত্তর, এই কথাটি ছাগলছানা বলেছে। বক্তা কাদের উদ্দেশ্যে বলেছে? বক্তা শিয়াল ও বাঘের উদ্দেশ্যে বলেছে। এর পরের ঘটনাটি নিজের ভাষায় লেখো। ছাগলছানার কথা শুনে বাঘ ভয় পেয়ে ভাবল, শিয়াল নিশ্চয়ই তাকে ভুলিয়ে নিয়ে এসেছে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য। বাঘ তখন পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে, কাটার আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোক্কর খেয়ে একেবারে নাজেহাল অবস্থা হলো। এভাবে বাঘ ও শিয়াল সারা ছুটোছুটি করে সারা হলো। সকাল হতে ছাগলছানা বাড়ি ফিরে এলো। একের ঘ। বোতর দেখা পাওয়া নাকি সবসময়ই ভালো। বক্তাকে? এই অংশে লেখকের নাম কি? লেখক কোথায় হারিয়ে গিয়েছিল? বোতো কাদের রক্ষা করে? বোতো শারীরিক গঠনের বর্ণনা করো। এই জন্য নম্বর আছে এক যোগ এক যোগ এক যোগ এক যোগ চার সমান আট। এই অংশে বোতর দেখা পাওয়া নাকি সবসময়ই ভালো। বক্তাকে? উত্তর, বক্তা এখানে উবা। এই অংশে লেখকের নাম কি? এই অংশে লেখকের নাম অমরেন্দ্র চক্রবর্তী। লেখক কোথায় হারিয়ে গিয়েছিল? লেখক আমাজনের জঙ্গলে হারিয়ে গিয়েছিল। বোতো কাদের রক্ষা করে? বোতো আমাজনের মানুষকে রক্ষা করে। বোতো শারীরিক গঠনের বর্ণনা করো। বোতো শরীরের গড়ন বেশ লম্বা, তার নাক বা ঠোঁট খুব সরু, লম্বায় প্রায় এক দেড় হাত, মস্ত বড় মাথা এবং তার ল্যাজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে। তার গায়ের রংটা গোলাপি মতো।
একের উ, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। এই অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কি চালের ভাত হলো? কি মাছের ঝোল রাঁধা হলো? সেই মাছ কোথা থেকে কিনেছিল? কিসের থালায় তারা ভাত খায়? খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে কোথায় রাখে? এর জন্য নম্বর আছে এক যোগ এক যোগ এক যোগ এক যোগ তিন সমান আট। ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, এই অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উত্তর, এই অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। কি চালের ভাত হলো? লাল লাল মোটা চালের ভাত হলো। কি মাছের ঝোল রাঁধা হলো? ইলিশ মাছের ঝোল রাঁধা হলো। সেই মাছ কোথা থেকে কিনেছিল? সেই মাছ জেলে জেলেডিঙা থেকে কিনেছিল। কিসের থালায় তারা ভাত খায়? মাটির থালায় তারা ভাত খায়। খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে কোথায় রাখে? খাওয়ার পর থালা, বাটি, হাঁড়ি, কড়াই নদীর জলে ধুয়ে পাটাতনের নিচে তুলে রাখে। দুই নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার গুণ চার সমান ষোলো, চার নম্বর করে চারটে। হ্যাঁ। দুইয়ের ক, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? এর জন্য নম্বর আছে দুই যোগ দুই সমান চার। হ্যাঁ। রান্নার জন্য তারা কি কি সঙ্গে এনেছিল? উত্তর, রান্নার জন্য তারা আমের গুটি, নারকেলের মালার হাঁড়ি, রঙিন খুঁড়ি, ছোট্ট বটি এবং ছুরি সঙ্গে এনেছিল। মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? মিছিমিছি ভাত, ধুলোবালির কোরমা পোলাও আর কাদার পিঠে রাঁধা হয়েছিল। খ, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, কবির নাম লেখো। কে দূর পাল্লা দেয়? চৌপর শব্দের অর্থ লেখো। দেয়ের অন্যরূপ কি? নম্বর আছে দেখো এক যোগ এক যোগ এক যোগ এক সমান চার। চৌপর দিনভর দেয় দূর পাল্লা, কবির নাম? উত্তর, কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূরপাল্লা দেয়? ছিপ দূরপাল্লা দেয়। চৌপর শব্দের অর্থ লেখো। চৌপর শব্দের অর্থ চার প্রহর। দেয়ের অন্যরূপ কি? দেয়ের অন্যরূপ হলো দয়কার অন্তস্থ দেয়। হ্যাঁ।
দুইয়ের গ, আদর্শ ছেলে হতে হলে কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? এর জন্য নম্বর আছে চার। উত্তর, আদর্শ ছেলে হতে হলে মুখের কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে। মুখে হাসি নিয়ে তেজ ও বলের দ্বারা সে মানুষ হয়ে ওঠার পণ করবে। বিপদ দেখে এগিয়ে যাবে, মিছিমিছি ভয় পাবে না। হাতে কাজ করে ও পরিশ্রমের সঙ্গে খেটে মানুষ হয়ে দেশের কল্যাণ সাধন করবে। ঘ, চুরি চাই চুরি চাই কে হাঁক দেয়, সে কোন পথ দিয়ে চলে যায়, সে কখন যায়, কথকের কি ইচ্ছা করে? এর জন্য নম্বর আছে এক যোগ এক যোগ এক যোগ এক সমান চার। চুরি চাই চুরি চাই কে হাঁক দেয়? উত্তর, ফেরিওয়ালা হাঁক দেয়। সে কোন পথ দিয়ে চলে যায়? তার খুশি মতো যে কোনো পথ দিয়ে চলে যায়। সে কখন যায়? সে যখন খুশি যায়। কথকের কি ইচ্ছা করে? কথকের ফেরিওয়ালা হতে ইচ্ছা করে। দুইয়ের উম, ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, কবির নাম কি? ওরা বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? তাদের এবং আমার গতি তুলনা করো। এই জন্য নম্বর আছে এক যোগ এক যোগ দুই সমান চার। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে কবির নাম কি? উত্তর, কবির নাম প্রেমেন্দ্র মিত্র। ওরা বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? ওরা বলতে এখানে প্যাসেঞ্জার ও মেল ট্রেনের কথা বলা হয়েছে। তাদের এবং আমার গতির তুলনা করো। তাদের টাইম টেবিল অনুযায়ী চলতে হয়, কিন্তু আমার চলার কোনো সময় নাই। তিন নম্বর, কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। এই জন্য নম্বর আছে আট। হ্যাঁ, আমি নীলকালি দিয়ে উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। আমি সাগর পাড়ি দেব, কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। চার নম্বর, চারের ক অর্থ লেখো যে কোনো ছটি, ছয় নম্বর আছে। হ্যাঁ, ভোগানি কষ্ট, ঘোট গোলমাল, হোঁচট ধাক্কা, আকাঙ্ক্ষা ইচ্ছা, শুক্তি ঝিনুক, বিজ্ঞ জ্ঞানী, সিন্ধু মানে সাগর। খ বাক্য রচনা করো যে কোনো তিনটি, ছয় নম্বর আছে। আবিষ্কার, গ্যালিলিও দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। আগে আগে, স্কুলে যাবার সময় আমি বন্ধুদের আগে আগে যাই। পাগড়ি, পাঞ্জাবিরা মাথায় পাগড়ি বাঁধেন। নিমন্ত্রণ, আগামীকাল আমার একটা জন্মদিনে নিমন্ত্রণ আছে।
চারের গ, লিঙ্গ পরিবর্তন করো যে কোনো ছটি, ছয় নম্বর আছে। বান্ধবী বন্ধু, বর বউ, গিন্নি কর্তা, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে, খ্যাপা খেপি, চাচি চাচা, কুমার কুমারী। ঘ, বিপরীত শব্দ লেখো যে কোনো ছটি, ছয় নম্বর আছে। যত্ন অযত্ন, দুরন্ত শান্ত, তলায় উপরে, অপেক্ষা অনপেক্ষা, অজানা জানা, আয়াসে অনায়াসে, সাজা পুরস্কার। উম, বর্ণ বিশ্লেষণ করো যে কোনো তিনটি, ছয় নম্বর আছে। হ্যাঁ, আগুয়ান, আ যোগ গয় হসন্ত যোগ রস্যু যোগ অন্তস্থ হসন্ত যোগ আ যোগ দন্ত নয় হসন্ত, এই হলো আগুয়ান। ক্রমাগত, কয় হসন্ত যোগ অ যোগ রয় বয়শূন্য রয় হসন্ত যোগ অ যোগ ময় হসন্ত যোগ আ যোগ গয় হসন্ত যোগ অ যোগ তয় হসন্ত যোগ অ, ক্রমাগত। টুকরো, টয় হসন্ত যোগ রস্যু যোগ কয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত বয় হসন্ত রয় হসন্ত যোগ অ ও, টুকরো। নিমন্ত্রণ, দন্ত নয় হসন্ত যোগ রস্যই যোগ ময় হসন্ত যোগ অ যোগ দন্ত নয় হসন্ত যোগ তৈরফলা যোগ মধ্যাহ্নয় হসন্ত, এই হলো নিমন্ত্রণ। হ্যাঁ, চ, শব্দ গঠন করো, ছয় নম্বর আছে। প্রথমটা হবে গাছ কোমর, তারপরটা খরবায়ু, তারপরটা পা দোলানো, তারপরটা গঙ্গামাটি, তারপরটা বারাণসী, আর শেষেরটা ভারত লক্ষ্মী। পাঁচ নম্বর, রচনা লেখো যে কোনো একটি, এর জন্য নম্বর আছে আট। হ্যাঁ, তিনটে আছে, বিদ্যাসাগর, জাতীয় উৎসব আর কুকুরের প্রয়োজনীয়তা। আমি বিদ্যাসাগর সম্পর্কে লিখছি, হ্যাঁ লিখেছি, তোমরা দেখে নাও। বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মায়ের নাম ভগবতী দেবী।
ঊনবিংশ শতাব্দীতে দয়ার অবতার হয়ে যে মহামানবটি বাংলার মাটিতে আবির্ভূত হয়েছিলেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর তার উপাধি, তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার জ্ঞানের গভীরতা সাগরের সঙ্গে তুলনীয়, তাই তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। তিনি দয়ার সাগরও ছিলেন। মানুষের অসহায় আকুতি ও দুঃখ জ্বালা দেখলে তার অন্তর আকুল হয়ে উঠত। নিজের সামর্থ্যের কথা না ভেবে অকাতরে দুস্থদের অর্থ সাহায্য করতেন। মায়ের কথা শুনে গরিব গ্রামবাসীদের কম্বল কিনে দিয়েছিলেন। বিধবাদের দুঃখ দূর করার জন্য বিধবা বিবাহ চালু করেছিলেন। আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই এই মহাপুরুষ ইহলোক ত্যাগ করেন। আজকে আমি দু হাজার চোদ্দো সালের বৃত্তি পরীক্ষার বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।